হরে কৃষ্ণ। শ্রী শ্রী গুরু গৌরাঙ্গ জয়তু, জয় শ্রীল প্রভুপাদ। হরে কৃষ্ণ। সুধী ভক্ত সজ্জন, আজকে আমরা অনেকদিন পরে লাইভে আসলাম ভগবানের মহিমা কীর্তন করার জন্য। তো আজকে হচ্ছে শুভ দিন, সেটা হচ্ছে শ্রী শ্রী বলরাম জয়ন্তী এবং ঝুলনযাত্রা মহোৎসব সমাপ্তি, এবং আরও একটি দিন রয়েছে রাখি পূর্ণিমা। তো আজকে অত্যন্ত মহিমান্বিত দিন, সেটা হচ্ছে শ্রী শ্রী বলরাম জয়ন্তী। তো বলরাম কি আসলে? বলরাম হচ্ছে ভগবানের প্রথম প্রকাশ, সেবক ভগবান হচ্ছে এই বলরাম। সেব্য ভগবান হচ্ছেন ভগবান শ্রীকৃষ্ণ এবং সেবক ভগবান হচ্ছে বলরাম। তো আজকে এই সেবক ভগবানের মহিমান্বিত আবির্ভাব তিথি। তো আজকে তার মহিমা আমরা পাঠ এবং শ্রবণ করব। তো তার আগে আমরা সংক্ষেপে মঙ্গলাচরণ পাঠ করব। ওম অজ্ঞানতিমিরান্ধস্য জ্ঞানাঞ্জন শলাকয়া চক্ষু উন্মিতং যেন তস্মৈ শ্রী গুরুবে নমঃ। শ্রী চৈতন্য মনোভীষ্টং স্থাপিতং যেন ভূতলে স্বয়ং রূপ কদমহং দদাপি স্বল্পদান্তিকম। বন্দেহং শ্রীগুরুं শ্রীযুতপদকমলং শ্রীগুরু বৈষ্ণবংশ শ্রীরূপং সাগ্রজতং সহগণ লগ্নতং তং সজীবম সাধুতং সাবধূতং পরিজন সহিতং কৃষ্ণ চৈতন্য দেবম শ্রী রাধা কৃষ্ণ পাদন সহগণ ললিতা শ্রী বিশ্বকান্তংশ। নময়ং বিষ্ণু পাদায় কৃষ্ণ পেষ্টায় ভূতলে শ্রীমতে জয় পতাকা স্বামিনীতি নামিনী। নম আচার্য পাদায় নিতাই কৃপা প্রদায়িনী গৌর কথা দামোদয় নবগ্রাম তারিণী। নময়ং বিষ্ণুপাদায় কৃষ্ণ পৃষ্ঠায় ভূতলে শ্রীমতে ভক্তিবেদান্ত স্বামিনীতি নামিনী। নমস্তে সরস্বতী দেবী গৌরবাণী প্রচারিণী নির্বিশেষ শূন্যবাদী প্রাসাদেশ তারিণী। হে কৃষ্ণ করুণা সিন্ধু দীনবন্ধু জগৎপতে গোপেশ গোপিকাকান্ত রাধাকান্ত নমস্তুতে। তপ্ত কাঞ্চন গৌরাঙ্গী রাধে বৃন্দাবনেশ্বরী বৃষভানুসুতে দেবী প্রণমামি হরিপ্রিয়ে। নম মহাবদন্নয় কৃষ্ণ প্রেম পদায়তে কৃষ্ণ কৃষ্ণ চৈতন্য নামে করতে সে নম নম। নম ব্রাহ্মণ দেবায় গো ব্রাহ্মণ হিতায় চ জগদ্দিতায় কৃষ্ণায় গোবিন্দায় নম নম। নীলাচল নিবাসায় নিত্যায় পরম আত্মনে বলভদ্র সুভদ্রবম জগন্নাথায় নম নম। ওং বৃন্দায় তুলসী দুব্বই প্রিয়াই কেশব চ কৃষ্ণ ভক্তে পদদেবী সত্যবতায় নম নম। বাঞ্ছাকল্পতরুভশ্চ কৃপা সিন্ধুভ্য চ পতিতানাং পাবনেভ্যো বৈষ্ণবেভ্যো নমো নমঃ। জয় শ্রীকৃষ্ণ চৈতন্য প্রভু নিত্যানন্দ শ্রী অদ্বৈত গদাধর শ্রীবাসাদি শ্রী গৌর ভক্তবৃন্দ।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। ওম নমো ভগবতে বাসুদেবায়, ওম নমো ভগবতে বাসুদেবায়, ওম নমো ভগবতে বাসুদেব। ওম হরি তৎসৎ, ওম হরি তৎসৎ, ওম হরি তৎসৎ। শ্রী শ্রী গুরু গৌরাঙ্গ জয়তু, জয় শ্রীল প্রভু। মুখম করোতি বাচালম পঙ্গুং লঙ্ঘয়তে গিরিম যৎকৃপাতমহং বন্দে পরমানন্দ মাধবম শ্রী চৈতন্য ঈশ্বরম শ্রী গুরু দীনতারিণম। তো আজকে আমরা পাঠ করব হচ্ছে শ্রী শ্রী বলরাম জয়ন্তী মাহাত্ম্য। তো আজকে হচ্ছে শ্রী শ্রী বলরাম জয়ন্তী, শ্রী শ্রী ভগবান বলরামের শুভ আবির্ভাব তিথি, পরম করুণাময় আদি গুরু বলরাম হচ্ছে আদি গুরু ভগবান শ্রী শ্রী বলরামের মহিমান্বিত শুভ আবির্ভাব তিথি এবং বলরাম পূর্ণিমাও বলা হয়। আজকে হচ্ছে বলরাম জয়ন্তী মহোৎসব। তো সেটা হচ্ছে দুপুর পর্যন্ত উপবাস, সকল বৈষ্ণব এবং বৈষ্ণবীগণ Balaram Purnima জয়ন্তী সেটা পালন করেছেন। তো এবং এই দুর্লভ মনুষ্য জীবনকে ধন্যাতি ধন্য করার জন্য এই Balaram Mahotsav পালন করা হয়, কারণ তিনি হচ্ছেন আদি গুরু। হেন নিতাই বিনে বাই রাধা কৃষ্ণ পাইতে নাই। হ্যাঁ, এই বলরাম হইল নিতাই। বলরাম হচ্ছে ভগবানের প্রথম প্রকাশ, তিনি হচ্ছেন আদি গুরু। তো এই শুভ বলরাম আবির্ভাব তিথির মহিমা কি কি, আসলে কে আসলে বলরাম, আমরা তার আবির্ভাবও পড়ব এবং তার সম্পর্কে আমরা একটু কিছু জানবো, তার মহিমা কি। যে বলরাম হচ্ছেন আদি গুরু, তিনি হচ্ছেন ভগবান শ্রীকৃষ্ণের প্রথম প্রকাশ, তিনি শ্রীকৃষ্ণের ক্রিয়াশক্তি, ভগবান শ্রীকৃষ্ণের ক্রিয়াশক্তি মানে ভগবান কৃষ্ণ যা কিছু চান তিনি সেটা করে দেন। মানে সেবক ভগবান হচ্ছেন বলরাম এবং সেব্য ভগবান হচ্ছেন ভগবান শ্রীকৃষ্ণ। ভগবান শ্রীকৃষ্ণকে তার আরাধনায় করা হচ্ছে বলরামের কাজ। ভগবান শ্রীকৃষ্ণ যা চান বলরাম তাই করে দেন। ভগবান শ্রীকৃষ্ণ সাজতে চান, বলরাম অলঙ্কার আদি সব কিছু হয়ে যান। ভগবান শ্রীকৃষ্ণ ঘুমাতে চান, তিনি অনন্ত শেষনাগ হয়ে তাকে শায়িত করান। ভগবান হারতে চান, বলরাম সেবক পাদুকা হয়ে যান। মোট কথা ভগবান শ্রীকৃষ্ণ যা চান তাই বলরাম করে দেন। তিনি হচ্ছেন সেবক ভগবান এবং সেব্য ভগবান হচ্ছেন ভগবান শ্রীকৃষ্ণ।
ভগবান শ্রীকৃষ্ণ হচ্ছে সেব্য ভগবান, তিনি সেবা পাবেন এবং সেবক ভগবান মধ্যে বলরাম তিনি কি করবেন? ভগবান শ্রীকৃষ্ণকে সেবা দিবেন, আরাধনা করবেন। হ্যাঁ, তো তিনি হচ্ছেন আদি গুরু। কিভাবে আরাধনা করতে হয়, কিভাবে সেবা করতে হয়, এই বলরাম হচ্ছে তিনি আমাদের শিখিয়ে দিবেন। তিনি হচ্ছেন আদি গুরু, তার কাছ থেকে আমাদের শিখতে হবে। আচ্ছা, 4, তিনি হল বা লাঙ্গল ধারণ করেন, আমাদের হৃদয় ক্ষেত্রকে কর্ষণ করে তাতে ভক্তিলতা ফলানোর জন্য। তো তিনি আমাদের হৃদয়ে হাল চাষ করেন, তিনি লাঙ্গল ধারণ করে আছেন। এই দেখুন, তিনি লাঙ্গল ধারণ করে আছেন। তিনি আমাদের হৃদয়ে হাল চাষ করেন কি? ভক্তিলতা বীজ, ভক্তিলতা ফলানোর জন্য তিনি ভক্তিলতা বীজ আমাদের হৃদয়ে হাল চাষ করেন। এই জন্য তিনি সংকর্ষণ, কারণ তিনি সবাইকে আকর্ষণ করতে পারেন, যে জন্য তার নাম হচ্ছে সংকর্ষণ। যেমন দেবকীর গর্ভ থেকে রোহিণীর গর্ভে তিনি আকর্ষিত হয়ে ওইখানে গর্ভ সঞ্চার করেছেন, যে কারণে তার নাম হচ্ছে সংকর্ষণ। এবং তিনি হচ্ছেন অনন্ত শেষনাগ। তিনি মায়াবদ্ধ জীবকে শ্রীকৃষ্ণের প্রতি আকৃষ্ট করেন, এর জন্য তাকে সংকর্ষণ বলা হয়। তিনি শ্রীকৃষ্ণের ভক্তদের আনন্দ বিধান করেন, তাই তিনি রাম। রাম মানে আনন্দ। তিনি শ্রীকৃষ্ণের ক্রিয়াশক্তির বলে বলিয়ান। তিনি হচ্ছে বলিয়ান, সর্বশ্রেষ্ঠ বলশালী হচ্ছে বলরাম, যে জন্য তার আরেক নাম হচ্ছে বলিয়ান। কৃষ্ণ যাই ইচ্ছা করেন তা বলদেব পূর্ণ করেন, যেটা বলেছিলাম যে সেবক ভগবান, তিনি হচ্ছেন সেবা করতে পছন্দ করেন, আরাধনা করতে পছন্দ করেন। ভগবান কৃষ্ণ যা চান বলরাম তাই করেন। তিনি বহুবিধ রূপে প্রকাশিত। কৃষ্ণ তার অংশ প্রকাশ সময়ের সেবা করেন। এই জন্য তিনি পাদুকা, বস্ত্র, মালা, অলঙ্কার, ছত্র পবিত্র রূপে প্রকাশিত হন। যে কৃষ্ণ যাই চান তিনি তাই হয়ে যান। তিনি এতই কৃপালু যে তিনি সবচেয়ে পতিত জীবেদেরও কৃষ্ণ প্রেম ভক্তি প্রদান করেন। তিনি হচ্ছেন আদিগুরু শ্রী নিত্যানন্দ রাম। এক কলিযুগের পাবন অবতার হচ্ছেন নিত্যানন্দ প্রভু। অবিচারে অকাতরে তিনি সবাইকে কৃষ্ণ প্রেম দান করেছেন। জগাই মাধাই এত অত্যাচারী ছিল, তারপরও তিনি সবাইকে কৃষ্ণ প্রেম বিতরণ করেছেন। মেরেছিস কলসির কানা, তাই বলে কি প্রেম দিব না? তো তিনি হচ্ছেন এই শ্রী নিত্যানন্দ প্রভু। এই নিত্যানন্দ প্রভু হচ্ছে বলরাম, কলিযুগের পাবন অবতার শ্রী চৈতন্য মহাপ্রভু, এবং তার পার্শ্ব হচ্ছেন নিত্যানন্দ প্রভু। তো ভগবান বলভদ্রের মহিমা এত বিশাল যে কৃষ্ণ ব্যতীত আর কেউই তার মহিমা সম্পূর্ণরূপে বর্ণনা করতে সমর্থ নয়। তো বলরামের এত মহিমা যে কৃষ্ণ ব্যতীত আর কেউ সেটা সম্পূর্ণরূপে বর্ণনা করতে পারে না। তাই আমার মতো পতিত জীবের আর কি কথা। তিনি কৃষ্ণের দ্বিতীয় দেহ। কৃষ্ণকে লাভ করতে হলে আগে হলধরের করুণা লাভ করতে হবে। হলধর মানে যিনি লাঙ্গলকে ধারণ করেন, সেই জন্য তার নাম হচ্ছে হলধর। তো এখন আমরা তার মাহাত্ম্য পাঠ করব, তার আবির্ভাব তিথি, সৃষ্টিতত্ত্ব স্বরূপ থেকে কিভাবে দ্বাপর যুগে এসেছেন সেই মাহাত্ম্য আমরা এখন শ্রবণ করব। তো ভগবানের পরম ব্যক্তিত্ব কৃষ্ণ সমস্ত অবতারের উৎস, যে আদি পুরুষোত্তম ভগবান শ্রীকৃষ্ণ হচ্ছে উৎস, তিনি হচ্ছেন আদি পুরুষোত্তম ভগবান, তাছাড়া আর কেউ ছিল না। পরবর্তী ভগবান বলরাম তার দ্বিতীয় দেহ, তার প্রথম প্রকাশ ভগবান শ্রীকৃষ্ণের ছাড়া তার প্রথম প্রকাশ হচ্ছে বলরাম। তারা উভয়ই এক এবং অভিন্ন পরিচয়, সেবক ভগবান এবং সেব্য ভগবান। সেব্য ভগবান হচ্ছেন ভগবান শ্রীকৃষ্ণ, সেবক ভগবান হচ্ছেন ভগবান বলরাম। সেব্য ভগবান হচ্ছেন কৃষ্ণ যিনি সেবা পাবেন, এবং সেবক ভগবান হচ্ছেন বলরাম যিনি ভগবান শ্রীকৃষ্ণকে সেবা দিবেন। তো তারা শুধুমাত্র আকারে ভিন্ন। বলরাম হলেন কৃষ্ণের প্রথম শারীরিক প্রসারণ এবং তিনি ভগবান শ্রীকৃষ্ণের অতীন্দ্রিয় বিনোদনে সহায়তা করেন। তিনি সমগ্র আধ্যাত্মিক জগতের উৎস এবং আদি গুরু, আদি আধ্যাত্মিক গুরু। তিনি শ্রীকৃষ্ণের সেবা করার জন্য আরও 5টি রূপ ধারণ করেন। তিনি স্বয়ং ভগবান শ্রীকৃষ্ণের আমোদ প্রমোদে সাহায্য করেন এবং তিনি বাসুদেব, সংকর্ষণ, প্রদ্যুম্ন এবং অনিরুদ্ধ নামে পরিচিত চতুর্ভুজ চারটি সশস্ত্র রূপ নামে চারটি রূপে সৃষ্টির কাজ করেন। তিনি সৃষ্টির কাজে ভগবান শ্রীকৃষ্ণের আদেশ পালন করেন এবং ভগবান শেষের রূপে তিনি শ্রীকৃষ্ণকে বিভিন্নভাবে সেবা করেন। সমস্ত রূপে তিনি কৃষ্ণের সেবা করার অতীন্দ্রিয় আনন্দের স্বাদ পান। বলদেবের দয়া না পেয়ে কেউ কৃষ্ণের কাছে যেতে পারে না, যেটা বলা হয়েছে নিতাই। বলরাম হলো কি নিতাই।
যে বলে হেন নিতাই বিনে ব্যয় রাধা কৃষ্ণ পাইতে নাই, তাই ধীর করি ধর নিতাইয়ের পায়। তো বলরামের কৃপা ব্যতীত কেউ ভগবানকে লাভ করতে পারে না। তো যখনই কৃষ্ণ বস্তু জগতে আবির্ভূত হন, তিনি তার সহযোগী এবং উপাধির সাথে থাকেন। 5000 বছর আগে যখন কৃষ্ণ জড়জগতে অবতরণ হয়েছিলেন, তখন তিনি সর্বপ্রথম বলদেব ছিলেন। বলদেবের করুণার পরই কৃষ্ণ অবতীর্ণ হন। কৃষ্ণ ও বলদেবের মধ্যে এমনই নিবিড় সম্পর্ক। বলদেব যখন দেবকীর গর্ভে সপ্তম সন্তান হিসেবে আবির্ভূত হন, তখন তিনি বুঝতে পারেন যে এটি একটি ঐশ্বরিক সন্তান এবং এটি তাকে তার নিরাপত্তার বিষয়ে আরও উদ্বিগ্ন করে তুলেছিল। এমনকি কংসাও তার শক্তি বুঝতে পেরেছিল এবং সে ভীত হয়ে পড়েছিল এই ভেবে যে সে ভবিষ্যদ্বাণী দ্বারা প্রতারিত হয়েছে যে তাকে কেবল দেবকীর 8 সন্তানের দ্বারা হত্যা করা হবে। এ সময় কৃষ্ণ যোগমায়াকে নিজে দেন তার অভ্যন্তরীণ শক্তি দেবকীর গর্ভ থেকে অনাগত সন্তানকে রোহিণীর কাছে স্থানান্তর করতে। বাসুদেবের অন্য স্ত্রীদের একজন, যিনি গোকুলে নন্দ মহারাজের বাড়িতে কংস থেকে লুকিয়েছিলেন। এভাবে নন্দ মহারাজের আশ্রয়ে গোকুলে বলরামের জন্ম হয়। যদু রাজবংশের শ্রদ্ধেয় কুলগুরু পরিবারের পুরোহিত, কুলগুরু মানে পরিবারের পুরোহিত, গর্গমুনি রোহিণীর কাছে প্রকাশ করেছিলেন যে তিনি যে সন্তানকে বহন করছেন তা প্রকৃতপক্ষে তার স্বামী বাসুদেবের। নামকরণ অনুষ্ঠানের সময় তিনি শিশুটির নাম রাখেন রাম, যিনি সমস্ত আনন্দ দেন। শিশুটির অপরিমেয় শক্তির কথা উল্লেখ করে গর্গমুনি ভবিষ্যদ্বাণী করেছিলেন যে তিনি বলরাম, বালা অর্থ শক্তি, নামেও পরিচিত হবেন। যেহেতু তিনি দেবকীর গর্ভ থেকে রোহিণীর গর্ভে জোরপূর্বক আকৃষ্ট হয়েছিলেন, তাই তাকে সংকর্ষণও বলা হয়। রোহিণীর পুত্র হিসেবে তিনি রোহিণীনন্দন নামে পরিচিত ছিলেন এবং কৃষ্ণের বড় ভাই হিসেবে তাকে দাউজিও বলা হতো। শক্তিমান ভগবান বলরাম 16 বছর বয়সী, যৌবনের দীপ্তিতে পূর্ণ এবং স্ফটিকের রং ফর্সা। তিনি নীল বস্ত্র এবং বন ফুলের মালা পরেন। তার সুদর্শন চুল একটি করুণ টপকটে বাঁধা। চমৎকার কানের দুল তার কানে শোভা পায় এবং তার গলায় ফুলের মালা এবং রত্নমালা দিয়ে সজ্জিত।
চমৎকার বাহুবন্ধনী এবং ব্রেসলেট অলঙ্কার দাউজির করুণ এবং অত্যন্ত শক্তিশালী বাহু এবং তার পাগুলি অপূর্ব রত্নখচিত পায়ের পাতায় সজ্জিত।
এই বিছনা তাই গেছে গেছে পর পরে পরে ঘুমাইও।
ভগবান বলরামের সৌন্দর্য বৃদ্ধি পায় কানের দুল তার গালে স্পর্শ করে। তার মুখ কস্তুরী থেকে তৈরি তিলক দ্বারা সজ্জিত এবং তার প্রশস্ত বক্ষ গুঞ্জার মালা দিয়ে অলঙ্কৃত। বলরামের কণ্ঠস্বর অত্যন্ত গম্ভীর এবং তার বাহুগুলি অত্যন্ত দীর্ঘ, তার উরু স্পর্শ করে। ভগবান বলরামের অতীন্দ্রিয় রূপের মহিমা লক্ষ লক্ষ দীপ্তিময় উদীয়মান চন্দ্রকে গ্রাস করেন এবং তার অসীম শক্তির সামান্য ঘ্রাণই অসুরদের বহু বাহিনীকে ধ্বংস করার জন্য যথেষ্ট। যদিও তিনি তার ছোট ভাই কৃষ্ণের অলৌকিক শক্তি জানেন, তবু তার প্রতি ভালোবাসার কারণে তিনি কৃষ্ণকে এক মুহূর্তের জন্য বনে একা ছেড়ে যাননি। বলরাম হলেন শ্রীকৃষ্ণের প্রিয়তম বন্ধু এবং বহু প্রকারের অতীন্দ্রিয় বিনোদনের অমৃতের এক মহান আধার। ধেনুকাসুর ছিল একটি শক্তিশালী রাক্ষস যে একটি গাধারূপ ধারণ করেছিল। তার রাক্ষস বন্ধুদের সাথে তিনি বৃন্দাবনের 12টি বনের একটি তালাবন দখল করেছিলেন। এই রাক্ষসদের ভয়ে কেউ তালাবনের কাছে যেতে পারেনি এবং বনের অসংখ্য ফুল এবং ফল উপভোগ করতে পারেনি। বলরাম তার গোপবালক বন্ধুদের দ্বারা প্রচলিত হয়ে রাক্ষসদের হত্যা করার ইচ্ছে নিয়ে বনে প্রবেশ করেন। সে বড় আওয়াজ করে ফলের গাছপালা নাড়াতে লাগলো। অনুপ্রবেশ ক্ষিপ্ত হয়ে ধেনুকা তার পিছনে পা দিয়ে বলরামকে আক্রমণ করে, কিন্তু বলরাম সহজেই তাকে তার পা ধরে তুলে নেন এবং মারা না যাওয়া পর্যন্ত তাকে ঘূর্ণায়মান করেন। ধেনুকার অন্যান্য রাক্ষস বন্ধুরা আক্রমণ করতে ছুটে এলে কৃষ্ণ ও বলরাম তাদের তুলে নিয়ে গাছে ছুঁড়ে মেরে ফেলেন। শীঘ্রই বন সমস্ত রাক্ষস থেকে মুক্ত হয়ে গেল এবং দেখা গেল যে বাঁকানো গাছগুলি বলরাম কৃষ্ণকে প্রণাম করার জন্য নির্দেশ দিচ্ছেন। একবার যখন কৃষ্ণ ও বলরাম গোপবালকদের সাথে খেলা করছিলেন, তখন প্রলম্বা নামে এক রাক্ষস তাদের মধ্যে প্রবেশ করল। একটি গোয়ালের ছদ্মবেশে কৃষ্ণের অদম্য শক্তি বুঝতে পেরে তিনি পরিবর্তে বলরামকে অপহরণ করার সিদ্ধান্ত নেন। খেলা শেষে হেরে যাওয়া দল হিসেবে বলরামকে কাঁধে নিয়ে যাওয়ার কথা ছিল। তো ভগবানকে কাঁধে নিয়ে তিনি দ্রুত দৌড়ে গেলেন, কিন্তু বলরাম অসুরের আসল পরিচয় বুঝতে পেরে নিজেকে আরও ভারী এবং ভারী করতে শুরু করলেন।
ওজন সহ্য করতে না পেরে রাক্ষসটি তার আসল রূপ ধারণ করেছিল, যা ছিল একটি বিশাল কালো উজ্জ্বল মেঘের মতো, সোনার অলঙ্কারে সজ্জিত। বলরাম তখন অসুরের মাথার নিচের মুঠিটিকে দুই ভাগে বিভক্ত করেন এবং তাকে তার জীবন ত্যাগ করতে বাধ্য করেন। কৃষ্ণের বড় ভাই হিসেবে বলরাম ছিলেন তার ভালোবাসা ও শ্রদ্ধার বস্তু। একবার বৃন্দাবনে বনে হাঁটতে হাঁটতে কৃষ্ণ বৃক্ষগুলিকে প্রণাম করার মতো নিচু হয়ে দেখছিলেন। তিনি বলরামের পদ্মপদ্মকে এমনকি দেবতাদেরও ভক্তির বস্তু হিসেবে মহিমান্বিত করেছিলেন। তিনি বলেছিলেন যে গাছগুলি যা পূর্বজন্মে নৈবত্তিক ছিল, বলরামের ব্যক্তিগত রূপের সাক্ষী এখন তার ভক্তির জন্য প্রার্থনা করছে। অন্য সময়ে বলরাম যখন খেলতে খেলতে ক্লান্ত হয়ে যেতেন, তখন তিনি একজন গোয়ালের কূলে শুয়ে পড়তেন এবং কৃষ্ণ ব্যক্তিগতভাবে তার পায়ে মালিশ করতেন, তাকে পাখা দিতেন এবং তার সেবা করতেন। এমন ছিল কৃষ্ণ ও বলরামের প্রেমের মধুর প্রতিদান। একবার ভগবান বলরাম, যিনি সেই সময়ে দ্বারকায় বাস করতেন, 2 মাস বৃন্দাবনে থাকতে ফিরে আসেন। এ সময়ে তিনি তার গোপী বন্ধুদের সাথে বিনোদন উপভোগ করতেন। রামঘাটে যমুনার তীরে এই ধরনের বিনোদন উপভোগ করেন। ভগবান যমুনাকে ডেকে পাঠালেন যাতে তিনি জলে খেলা করতে পারেন। তো যমুনা দেবী যখন সাড়া দেননি, তখন ভগবান বলরাম তার প্রিয় অস্ত্র লাঙ্গল তুলে নিয়ে যমুনাকে 100 স্রোতে টেনে নিয়ে যেতে লাগলেন। বলরামের অবস্থান বুঝতে পেরে যমুনা দেবী ব্যক্তিগতভাবে আবির্ভূত হন এবং ভগবানকে প্রণাম জানিয়ে তার মহিমা প্রার্থনা করেন। এইভাবে প্রভু তুষ্ট হয়ে নদীর জলে প্রবেশ করলেন এবং স্নান করলেন। জাম্ববতী এবং কৃষ্ণের প্রিয় পুত্র সাম্বা দুর্যোধনের কন্যা লক্ষ্মণকে বিধানসভা থেকে অপহরণ করেছিলেন, যখন তার স্বামী নির্বাচন করার কথা ছিল। তো ক্রুদ্ধ কৌরবরা দীর্ঘ লড়াইয়ের পর অবশেষে তাদের 6 জন শ্রেষ্ঠ যোদ্ধা পাঠিয়ে সাম্বাকে গ্রেফতার করে। তো যাদবরা এ কথা শুনে যুদ্ধের জন্য প্রস্তুত হন, কিন্তু ভগবান বলরাম তাদের শান্ত করেন, শান্তিপূর্ণ সমাধান খুঁজে পেতে পছন্দ করেন। যাই হোক, যখন তিনি কৌরবদের সাম্বা এবং লক্ষ্মণকে ফিরিয়ে দেওয়ার জন্য অনুরোধ করেছিলেন, তখন কৌরবরা তাকে এবং যাদব বংশকে অপমান করে সাড়া দিয়েছিল। তাদের মিথ্যা প্রতিপত্তিতে অজ্ঞ বুঝতে পেরে বলরাম তার লাঙ্গল নিয়ে হস্তিনাপুরকে গঙ্গায় টেনে নিয়ে যেতে লাগলেন। ভীত কৌরবরা এখন বলরামের পদ্মের কাছে আত্মসমর্পণ করে তার করুণা ভিক্ষা করে। তারা অবিলম্বে সাম্বা ও লক্ষ্মণকে ফিরিয়ে দিয়েছিল।
এবং তাদের অনেক ধন সম্পদ উপহার দিয়ে আনুষ্ঠানিকভাবে বিয়ে করেছিল। সত্যযুগে রায়বত নামে এক রাজা ছিলেন, যার কন্যা রেবতী সর্বক্ষেত্রে শ্রেষ্ঠ ছিলেন। তার জন্য উপযুক্ত মিল খুঁজে না পেয়ে রাজা তাকে তার পরামর্শের কিছু ব্রহ্মার দরবারে নিয়ে গেলেন। কিছুক্ষণ অপেক্ষা করার পর যখন রাজা ব্রহ্মার সাথে দেখা করলেন, তখন তিনি জানতে পেরে চমকে গেলেন যে ব্রহ্মলোকে তিনি যে অল্প সময়ের মধ্যে অতিবাহিত করেছিলেন, পৃথিবীতে লক্ষ লক্ষ বছর কেটে গেছে এবং সে সময় দ্বাপর যুগের সমাপ্তি করেছিল। তবে ভগবান ব্রহ্মা রাজা রায়বতকে জানিয়েছিলেন যে এই সময় ভগবান বলরাম ছিলেন, যিনি রেবতীর স্বামী হওয়ার যোগ্য ছিলেন না। তো রাজা রায়বত ফিরে এসে বলরামের কাছে গেলেন রেবতীকে তার স্ত্রী হিসেবে গ্রহণ করার জন্য। মানে বলরাম ছাড়া অন্য কেউ যোগ্য ছিলেন না। তো রেবতীকে তার স্ত্রী হিসেবে গ্রহণ করার জন্য। তবে রেবতী পূর্ববর্তী যুগের অন্তর্গত ছিল, যখন লোকেরা শারীরিকভাবে অনেক বড় ছিল। তাই ভগবান বলরাম তার মাথায় তার লাঙ্গল রেখেছিলেন যতক্ষণ না তিনি একটি উপযুক্ত আকারে সংগঠিত হন এবং তাকে তার স্ত্রী হিসেবে গ্রহণ করেন। সাধারণভাবে বলরাম পাণ্ডব ও কৌরব উভয়েরই সমান স্নেহশীল ছিলেন। তিনি দুর্যোধন এবং ভীম উভয়কেই তার শিষ্য হিসেবে গ্রহণ করেছিলেন। গদা যুদ্ধের শিল্পে একজন শিক্ষক হিসেবে তিনি ভীমের কাঁচা শক্তির বিপরীতে দুর্যোধনের উন্নত কৌশলের প্রশংসা করেছিলেন। মহাভারতের সময় তিনি পক্ষ নিতে অস্বীকার করেন এবং পরবর্তী পবিত্র স্থানগুলিতে বর্ধিত তীর্থযাত্রায় যান। ভীম ও দুর্যোধনের মধ্যে যুদ্ধে তিনি ভীমের উপর ক্ষুব্ধ হন দুর্যোধনকে কূট কৌশলে হত্যা করার জন্য, কিন্তু শ্রীকৃষ্ণ তাকে সন্তুষ্ট করেছিলেন। দ্বাপর যুগের শেষের দিকে হাজার হাজার ঋষি নৈমিষারণ্যের তীরে সমবেত হন কলিযুগের সূচনাকে বিপরীত করার প্রয়াসে হাজার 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 বছর যজ্ঞ করতে। তারা তাদের নেতা রোমহর্ষণকে নিযুক্ত করেছিলেন, ব্যাসদেবের অন্যতম প্রধান শিষ্য, যিনি শুকদেব গোস্বামী যখন রাজা পরীক্ষিতের কাছে শ্রীমদ্ ভাগবত বর্ণনা করেছিলেন তখনও উপস্থিত ছিলেন। ভগবান বলরাম যখন সমাবেশে প্রবেশ করলেন, তাকে ভগবানের পরম ব্যক্তিত্ব বলে উপলব্ধি করলেন। উপস্থিত সকলে তাকে শ্রদ্ধা জানাতে উঠলেন। তবে নেতার পদে অধিষ্ঠিত হয়ে গর্বিত রোমহর্ষণ উঠে যাননি। ভগবান বলরাম বুঝতে পেরেছিলেন যে রোমহর্ষণ একজন বিশেষজ্ঞ বেদান্তবাদী হওয়া সত্ত্বেও তিনি এই শিক্ষাগুলো উপলব্ধি করতে পারেননি। তাকে অনুষ্ঠানে নেতৃত্ব দেওয়ার অযোগ্য বিবেচনা করে বলরাম তাকে ঘাসের ব্লেড দিয়ে স্পর্শ করেন, যার ফলে তিনি মারা যান।
তারপর তিনি রোমহর্ষণের পুত্র সুতাকে সমাবেশের নেতা হিসেবে প্রতিষ্ঠা করেন এবং তার তীর্থযাত্রা চালিয়ে যান। ভগবান বলরাম কৃষ্ণের সেবার মনোভাবের উদাহরণ দিয়েছিলেন। তার একমাত্র লক্ষ্য হল কৃষ্ণকে তার সেবা প্রদানের মাধ্যমে সন্তুষ্ট করা, যা তা বস্তু জগতের সৃষ্টি, আধ্যাত্মিক জগৎ বজায় রাখা বা তার ব্যক্তিগত জিনিস হিসেবে। ভগবান বলরাম শ্রীকৃষ্ণের চির সহচর। তিনি রামের সাথে লক্ষ্মণ এবং পরে শ্রী চৈতন্য মহাপ্রভুর সাথে নিত্যানন্দ প্রভু হিসেবে এসেছিলেন। তিনি হলেন আদি আধ্যাত্মিক গুরু এবং যে কেউ আধ্যাত্মিক উন্নতি করতে চান তাহলে তাকে প্রথমে ভগবান বলরামের করুণা পেতে হবে। হরে কৃষ্ণ। তো তিনি হচ্ছেন আধ্যাত্মিক গুরু। তো সেজন্য যে কীভাবে ভগবান শ্রীকৃষ্ণের সেবা করতে হয়, কীভাবে ভগবান শ্রীকৃষ্ণের আরাধনা করতে হয়, তিনি সেটা শিক্ষা প্রদান করেছিলেন। তাই বলরামের করুণা আমাদের নিতে হবে। বলরাম পরবর্তীতে কলিযুগে বলরাম হইল নিতাই। নিত্যানন্দ প্রভুর কথা আমরা জানি যে যিনি জগা মাধাই এবং আরও অন্যান্য পাপিষ্ঠ সবাইকে নির্বিচারে সবাইকে কৃষ্ণ প্রেম প্রদান করেছিলেন এবং উদ্ধার করেছিলেন। তো তার কৃপা ব্যতীত কেউ ভগবানকে লাভ করতে পারে না। তো সেজন্য অবশ্যই ভগবান বলরাম সম্পর্কে জানতে হবে এবং তিনি হচ্ছেন আদি গুরু। কীভাবে ভগবানকে লাভ করে তিনি সেই শিক্ষা দিয়েছেন, তার শিক্ষাটুকু আমাদের গ্রহণ করতে হবে, কারণ তিনি হচ্ছেন সেবক ভগবান। হরে কৃষ্ণ। আমরা দেখি যে ত্রেতা যুগে ভগবান হয়েছেন লক্ষ্মণ, পরবর্তীতে বলরাম বড় ভ্রাতা, ভগবানের বড় ভ্রাতা, এবং পরবর্তীতে কলিযুগে তিনিও বড় ভ্রাতা হিসেবে আবির্ভূত হয়েছিলেন জীবকে শিক্ষা দেওয়ার জন্য কিভাবে ভগবানকে আরাধনা করতে হয়, কিভাবে কৃষ্ণ প্রেম লাভ করতে হয়। হরে কৃষ্ণ। তো আজকে পর্যন্ত, পরবর্তীতে আমরা আরও নতুন কিছু পাঠ করব। হরে কৃষ্ণ। আজকে পর্যন্ত। জয় শ্রীকৃষ্ণ চৈতন্য প্রভু নিত্যানন্দ শ্রী অদ্বৈত গদাধর শ্রীবাসাদি গৌর ভক্তবৃন্দ। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে। বাঞ্ছাকল্পতরুভ্যশ্চ কৃপা সিন্ধুভ্য চ পতিতানাং বৈষ্ণবেভ্যো।